নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ S নামের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকারী একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে S নামের মানুষেরা কোন কোন ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। S নামের মানুষের ভাগ্য পরীক্ষার দ্বারা কিন্তু এক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যেটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুগণ, ভিডিওটি S নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমি মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি S নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু তাদের মধ্যে। চলুন এবার ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। আগস্টের মাঝামাঝি সূর্যের তাপ কিছুটা কোমল হতে শুরু করলেও S নামের মানুষদের জীবনে যেন এক নতুন উত্তাপ তৈরি হতে শুরু করবে। তবে সেটা কষ্টের নয়, বরং উদ্যম, আশা আর সাফল্যের আগুন। এই কয়েকটা দিন আপনার জীবনের কিছু চমকপ্রদ এবং স্মরণীয় মুহূর্তের জন্ম দিতে চলেছে। মনে হবে যেন এতদিনের অপেক্ষা, পরিকল্পনা আর স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এবার আমি পনেরো থেকে বিশে আগস্ট পর্যন্ত প্রত্যেকটি দিনের জন্য S নামের ব্যক্তিদের ভাগ্যফল তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। পনেরো তারিখে চোখ রাখলে দেখা যায় এই দিনের শুরুতে এক ধরনের ইতিবাচক শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। হয়তো ঘুম থেকে ওঠার পরই কারো কাছ থেকে ভালো খবর পাবেন, যা ব্যক্তিগত জীবন বা পেশাগত জীবনের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। যারা চাকরিজীবী তারা এই দিন বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পেতে পারেন, যা পরবর্তী সুযোগের দরজা খুলে দেবে। ব্যবসায়ীরা নতুন ক্রেতা বা অর্ডারের খবর পেতে পারেন, যা দীর্ঘদিনের মন্দা কাটিয়ে আপনার ব্যবসায় গতি আনবে। এই দিন সামাজিক যোগাযোগের ক্ষেত্রেও সমৃদ্ধ হতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে যোগাযোগ নতুন সুযোগের সম্ভাবনা তৈরি হবে। হতে পারে এটা কোনো কাজ, প্রজেক্ট বা ভ্রমণের আমন্ত্রণ। আর্থিক দিকেও এই দিন আপনার পক্ষে যাবে। ছোটখাটো কোনো অর্থপ্রাপ্তি বা লাভের খবর কিন্তু আসতে পারে। ষোলোই আগস্ট এই দিন S নামের মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্র বিশেষ শুভ। পারিবারিক বা প্রেমের সম্পর্ক দুটোতেই বোঝাপড়া থাকবে। সৌহার্দ্য আর আনন্দের মুহূর্ত আসতে পারে।
প্রিয়জনের সাথে সময় কাটাতে গিয়ে এমন কিছু আইডিয়া মাথায় আসতে পারে যা ভবিষ্যতে লাভজনক উদ্যোগে রূপ নেবে। কর্মক্ষেত্রে যারা টিমে কাজ করেন তাদের জন্য এই দিন সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাওয়ার সম্ভাবনা থাকবে। কোনো প্রজেক্টে আপনার নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, যা কর্তৃপক্ষের চোখে আপনার মর্যাদা বাড়াবে। সৃজনশীল পেশাজীবীরা এই দিন নতুন অনুপ্রেরণা পাবেন, যা কাজের গুণমান বা জনপ্রিয়তা দুই বাড়াবে। সতেরোই আগস্টের দিনে মূল সাফল্যের দিক হবে আর্থিক উন্নতি। হয়তো দীর্ঘদিনের আটকে থাকা কোনো টাকা ফেরত পাবেন অথবা কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ আসতে পারে। ব্যবসায়ীরা নতুন ডিল ফাইনাল করতে পারেন, যা ভবিষ্যতের আয় নিশ্চিত করবে। যারা চাকরিতে আছেন তাদের জন্য এই দিন সুখবর হতে পারে। হতে পারে সেটা বেতন বৃদ্ধি, বোনাসের প্রতিশ্রুতি বা অতিরিক্ত ইনসেন্টিভ। যদি আপনি ফ্রিল্যান্স বা স্বাধীনভাবে কাজ করেন তবে নতুন কাস্টমার বা বড় প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা প্রবল। এই দিন ভ্রমণের মাধ্যমেও লাভবান হওয়ার সুযোগ আসতে পারে। অফিসের কাজে বা ব্যক্তিগত কারণে কোথাও গেলে নতুন যোগাযোগ বা ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। আঠারোই আগস্টের দিন আপনার পূর্ববর্তী পরিশ্রমের স্বীকৃতি পাবেন, হয়তো কোনো পুরস্কার, প্রশংসাপত্র অথবা প্রকাশ্যে প্রশংসা, যা আপনার আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেবে। শিক্ষার্থী বা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীরা এই দিন ভালো ফলাফল বা ইতিবাচক খবর পেতে পারেন। ব্যবসায়ীরা গ্রাহকের সন্তুষ্টি লাভ করবেন এবং তাদের সুপারিশের মাধ্যমে নতুন গ্রাহকও আসবে। আপনার কাজের মান, সততা এবং সময় মতো দায়িত্ব পালন আপনাকে চারপাশের মানুষদের কাছে সম্মানিত করে তুলবে। এই দিন সম্পর্কের ক্ষেত্রেও লাভবান হবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্ক গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতে আপনার পক্ষে কাজে লাগবে। উনিশে আগস্ট S নামের মানুষদের মধ্যে সৃজনশীল প্রবণতা থাকলে এই দিন তার সর্বোচ্চ মাত্রায় ফুটে উঠবে। নতুন কোনো প্রজেক্ট বা আইডিয়া বাস্তবায়নের সুযোগ আসতে পারে, যা আপনার পেশাগত জীবন মোড় ঘুরিয়ে দিতে পারে। অর্থনৈতিক দিক থেকে এই দিন লাভজনক। বিনিয়োগের জন্য শুভ সময়, বিশেষ করে শেয়ার বাজার, অনলাইন ব্যবসা বা নতুন উদ্যোগে। তবে বিনিয়োগের আগে ভালোভাবে তথ্য যাচাই করে নিতে হবে, যাতে ঝুঁকি কমে যায়। যারা লেখালেখি, সঙ্গীত, ফটোগ্রাফি বা শিল্পকর্মে জড়িত তারা এই দিন বিশেষ প্রশংসা ও স্বীকৃতি পাবেন। এমনকি আপনার কাজ অনলাইনে ভাইরালও হতে পারে, যা ভবিষ্যতে আপনাকে বিশেষ সুযোগ এনে দেবে। বিশে আগস্ট এই সময়ের শেষ দিনটি যেন সাফল্যের একত্রিত রূপ হবে। এই দিনে আপনার হাতে আসতে পারে সেই বড় সুযোগ যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন। কর্মজীবনে পদোন্নতি, ব্যবসায় বড় চুক্তি বা ব্যক্তিগত জীবনে বড় সুখবর, সবকিছুর সম্ভাবনা এই দিন রয়েছে।
এছাড়া সামাজিক মর্যাদা এবং জনপ্রিয়তা এই দিনে বাড়বে। হয়তো কোনো অনুষ্ঠানে আপনার উপস্থিতি আপনাকে অনেক নতুন মানুষের সাথে পরিচয় করিয়ে দেবে, যারা ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এই দিন ভ্রমণ, কেনাকাটা বা বিনোদনের ক্ষেত্রেও আনন্দের সময় কাটবে। প্রিয় দর্শক বন্ধুগণ, এই ছয় দিন S নামের মানুষদের জীবনে যে লাভজনক দিকগুলো উজ্জ্বল হয়ে উঠবে তা মূলত কর্মক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক উন্নতি, সম্পর্কের মজবুত বন্ধন, সৃজনশীলতার বিকাশ এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি। সময়টা হবে কর্মোদ্যমে ভরপুর, যেখানে পুরনো সমস্যার সমাধান, নতুন সুযোগের হাতছানি এবং নিজেকে প্রমাণ করার সুযোগ মিলবে একসাথে। বন্ধুগণ, এই পনেরো থেকে বিশে আগস্ট পর্যন্ত সময়কাল আপনাদের জন্য নিয়ে আসছে ঈশ্বরের আশীর্বাদ বলতে পারেন। অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এরকম দিন কখনো আসতে পারে না। তাই অবশ্যই সর্বদা আপনারা ঈশ্বরের পুজো আরাধনা করবেন, ঈশ্বরের শরণাপন্ন হয়ে চলবেন, তবে কিন্তু আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে লাভবান হতে পারবেন। বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি পেয়ে আপনারা খুশি হলেন এবং খুবই উপকারে আসলো এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা শরণাপন্ন হয়ে চলুন ঈশ্বরের। বন্ধুগণ, আপনারা অবশ্যই নিজেদের পরিবার, নিজেদের স্ত্রী সন্তান নিয়ে আনন্দের সহকারে আপনাদের এই দিনগুলি কাটাতে পারবেন। বন্ধুগণ, দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী দেবীর জয়।